মোরগ না মুরগি?
মোরগই বোধ হয়।
তা ছোট না বড়?
ভালোই।
ও, তা কি কালার?
রানী দৌড়িয়ে চলে গেল, ভালো তো দেখতে পারিনি। ঝাপসা।
বা তা হাঁস কার?
তা জাননি, হবে পাড়ার কারুর।
ও, তা ওই হাঁসের মধ্যে তোর ভাগ টাগ আছে?
না, তা আবার ভাগ থাকবে কোথায়?
তুই কি গ্রাম পুলিশের চাকরি টাকরি নিয়েছিস নাকি?
না, চেষ্টা করিলাম।
তাহলে কি তুই বর্তমানে মানবতার ফেরিয়ালা হয়েছিস?
না মানে আমি ফুল ফাঁকায়।
বাহ, তুই ফুল ফাঁকাই, হাঁস তোর না, হাঁস কাজ জানিস নে, হাঁসের মধ্যে তোর ভাগও নেই, তা তোরে তো দায়িত্ব কে?
বুঝো না, গ্রামে একটা ব্যাপার স্যাপার, চোখের সামনে এটা ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে, তা সে কথাটা তোমার কাছ কবো না।
কেত্তি কবি, ক্ষয়ক্ষতি কি তোর হচ্ছে?
আমার না, ওই হাসালা যখন জানবে না তখন নেটা হবে না নে।
নেটা কি তোর সাথে হচ্ছে?
আমার সাথে না হোক, যখন ওই হাসালা টের পাবে না সেখন তো তোমার সাথে নেটা হবে না।
নাও তো হতে পারে, হাঁসালা যখন টের পাবে না হাঁস নেই, সে তো ভাবতেও পারে হাঁস শিয়ালে নিয়ে গেছে, নেটা চুকে গেল। তা তুই আবার এই যে আমার কাছে কইয়ে বাড়তি।